আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে। কারণ হচ্ছে আপনাদের বাসা বাড়িতে অনেক সময় গ্লাস এবং মগগুলো অগোছানো থাকে, একটা এদিকে একটা ওদিকে পড়ে থাকে। তো এরকম একটা গ্লাস স্ট্যান্ড যদি আপনাদের বাসায় থাকে বা এরকম একটা মগ স্ট্যান্ড যদি আপনাদের বাসায় থাকে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের জিনিসগুলো গুছিয়ে থাকবে। তো কথা না বেরিয়ে কাজে চলে যায়। এটা হচ্ছে মুভিং চাইনিজ একটি গ্লাস স্ট্যান্ড। এটা প্রাইস থাকবে হলো মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে একটু বড় সাইজের, এটা দাম থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক প্রোডাক্ট। একটু হাতে নিয়ে দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। খুবই সুন্দর জিনিস, এটাও কিন্তু খুবই সুন্দর জিনিস। উপরে কিন্তু সিলিকনের রাবার দেওয়া আছে, আপনার গ্লাসের বা মগের কিন্তু কোনো ক্ষতি হবে না। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মুভিং ছাড়া। এখানেও কিন্তু আপনারা ছয়টা গ্লাস অর্গানাইজ করে রাখতে পারবেন। এটা হচ্ছে মুভিং ছাড়া, এটা প্রাইস থাকবে একদম আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কিন্তু। এরপরে যেটা দেখাবো এটা হলো মগ স্ট্যান্ড। এগুলো কিন্তু সবই চাইনিজ প্রোডাক্ট। তারপর আমি একটু দেখিয়ে দিই, যেমন এখানে এই যে মগগুলো রেখে মেড ইন চায়না লেখাও আছে, আপনারা দেখে নেবেন। এটা কিন্তু একটা একটা করে আপনারা মগ সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। তো দর্শক, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি আপনারা অনলাইনে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুনান ট্রেডার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।